আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Saifa Shopping. আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে চলে এলাম হচ্ছে টু পিসের কিছু করছে নিয়ে। তো এখানে তিনটা কালার দেখবে, তিনটা কালার আপনাদেরকে খুলে দেখিয়ে দিব। আর অনলাইনে কেনাকাটা করার জন্য স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। সারা দেশে হোম ডেলিভারির মাধ্যমে প্রোডাক্টগুলো পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে ডিজাইন, ডিজাইনটি খুবই সুন্দর, অল ওভার ডিজিটাল প্রিন্ট করা। এটা হচ্ছে নেক পশম গলার ডিজাইন। এটা হচ্ছে হাতা, হাতাটা খুবই সুন্দর। এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট করে কাপড়গুলো হচ্ছে খুবই সফট, খুবই আরামদায়ক ফেব্রিক। এটা হচ্ছে ব্যাক সাইড, সামনে পিছে সেম প্রিন্ট সেম ডিজাইন। এগুলো যে কোনো ওয়েদার ইউজ করতে পারবেন। কাপড়গুলো হচ্ছে খুবই সফট, খুবই আরামদায়ক, শীত গরম যে কোনো ওয়েদার ইউজ করতে পারবেন। এটা হচ্ছে পায়জামা, এটার সাথে একটা প্যান কার্ড পায়জামা পেয়ে যাবেন। পায়জামাটা খুবই সুন্দর, নিচে এখানে কামিজের সাথে ম্যাচিং করে ডিজাইন করা, কালার কম্বিনেশন করা। এটা হচ্ছে একটা ডিজাইন। এগুলো প্রাইস পড়বে মাত্র 700 টাকা। এগুলো প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা কালার। এগুলো বোর্ড সাইজ হচ্ছে 36, 38, 40। আপনার যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বর এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটা হচ্ছে পায়জামা, পায়জামাটা নিচে এখানে কামিজের সাথে ম্যাচিং করে খুব সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, অল ওভার প্রিন্ট করা। এটা হচ্ছে আরেকটা কালার, ডিজাইনটা খুবই সুন্দর। এগুলো পরে আমরা যে কোনো পার্টি অনুষ্ঠানে যেতে পারবেন। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পায়জামা। ডিজাইনগুলো খুবই সুন্দর, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।